ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন সামনে রেখে সিলেট বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতারা ছুটে আসছেন যুক্তরাজ্যে। মনোনয়নের গ্রিন সিগন্যাল পেতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তারা দেখা করছেন। এরই মধ্যে ডজন খানেক নেতা যুক্তরাজ্য থেকে ঘুরে বাংলাদেশে, মানে সিলেটে ফেরতও গিয়েছেন। বাকিরা প্রস্তুতি নিচ্ছেন যুক্তরাজ্যে আসার। আবার প্রবাসী নেতারাও সিলেটে এসে প্রার্থী হওয়ার লক্ষ্যে সভা সমাবেশ করছেন। আওয়ামী লীগ সরকার পতনের পর সিলেটে ছয়টি সংসদীয় আসনে অর্ধশতাধিক নেতা দলীয় মনোনয়নের আশায় মাঠে নামেন। তারেক রহমানের রাষ্ট্র মেরামতের 31 দফা আন্দোলন, 31 দফা যে দলীয় কর্মসূচি নিয়ে তারা এলাকায় গণসংযোগ বাড়ান। তবে দলীয় মনোনয়নের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন তারেক রহমানের গ্রিন সিগন্যাল।
মাত্র ৫,৫০০ পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এমন বিশ্বাসে মনোনয়ন প্রত্যাশী নেতাদের শুরু হয় যুক্তরাজ্যমুখী দৌড়ঝাঁপ। দলীয় সূত্র জানায়, যুক্তরাজ্যে এসে তারেক রহমানের সঙ্গে দেখা করে মনোনয়ন প্রত্যাশী নেতারা বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নিজেদের ভূমিকার কথা তুলে ধরছেন। প্রার্থী হিসাবে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিশেষ আনুকূল্য পাওয়ার চেষ্টা করছেন। তারেক রহমানের সাথে দেখা করে অনেকেই নির্বাচনে মনোনয়নের ব্যাপারে গ্রিন সিগন্যাল পাওয়ার কথাও প্রচার করছেন। এখন পর্যন্ত যেসব মনোনয়ন প্রত্যাশী তারেক রহমানের সাথে দেখা করে সিলেটে ফিরে গিয়েছেন, তাদের মধ্যে রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির এবং আরিফুল হক চৌধুরী। এরই মধ্যে গত 6 মে আরিফুল হক চৌধুরী এবং গত সপ্তাহে খন্দকার মুক্তাদিরের সাক্ষাৎ হয় তারেক রহমানের সঙ্গে। এরপর থেকে আরিফুল হক চৌধুরী সিলেট ১ আসন থেকে জিয়া পরিবারের কাউকে প্রার্থী হওয়ার অনুরোধ জানিয়ে আসছেন। জিয়া পরিবারের কেউ প্রার্থী না হলে তিনি এই আসনটি থেকে নির্বাচন করার আগ্রহ ব্যক্ত করছেন। তবে এর আগে আমরা Runner TV তে এক্সক্লুসিভ নিউজ করেছিলাম যে সিলেট ৪ আসন থেকেও তারেক রহমান তাকে বলেছেন যে সিলেট ৪ আসনে গিয়েও কাজ করার জন্য, এবং সেখান থেকে প্রার্থী হওয়ার ব্যাপারেও কিন্তু তার সম্ভাবনা রয়েছে। তবে গত কয়েকদিন আগে তিনি সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী হওয়ার বিষয়টি নিয়েও নিজেই ঘোষণা দেন এবং তারপর থেকে সেটিও কিন্তু আলোচনার মধ্যে রয়েছে। এদিকে গত সপ্তাহে যুক্তরাজ্যে খন্দকার আব্দুল মুক্তাদিরের ভাতিজার বিয়েতে সপরিবারে উপস্থিত ছিলেন তারেক রহমান। এ সময় তারেক রহমানের পাশেই তিনি হাস্যোজ্জ্বল অবস্থায় সারাক্ষণ বসেছিলেন। তাদের মধ্যে কী কথা হয়েছে সেটা আসলে তখনকার জানা যায়নি। তবে দলীয় সূত্র জানায় যে সিলেট ১ আসনে খন্দকার মুক্তাদির বিএনপির দলীয় প্রার্থী হওয়ার বিষয়টি প্রায় নিশ্চিত। এরপরও তিনি বসে নেই। নির্বাচনী এলাকায় তিনি বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত সময় পার করছেন। বিশেষ করে তারেক রহমানের রাষ্ট্র মেরামতের ৩১ দফা নিয়ে তরুণদের সাথে নিয়মিত কাজ করে যাচ্ছেন। তরুণদের নিয়ে তার বিভিন্ন কর্মকাণ্ড বেশ প্রশংসিত হচ্ছে। সিলেট ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে অন্যতম জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। সম্প্রতি তিনি যুক্তরাজ্যে সফর করে সিলেটে ফেরত গিয়েছেন। সফরকালে তিনি তারেক রহমানের সাথে দেখাও করেছেন। একই আসনে অন্য মনোনয়ন প্রত্যাশী হচ্ছে মহানগর বিএনপির সহসভাপতি ব্যারিস্টার রিয়াসাদ আজিম আদনানও যুক্তরাজ্যে বর্তমানে অবস্থান করছেন এবং তিনিও তারেক রহমানের সাথে দেখা করার চেষ্টা করছেন বলে জানা গেছে। এছাড়া সিলেট ৪ আসনের আব্দুল হাকিম চৌধুরী, সিলেট ৫ আসনের মামুনুর রশিদ মামুন, সিদ্দিকুর রহমান পাপলু, জাকির হোসেন সাক্ষাৎ করেছেন তারেক রহমানের সাথে। সিলেট ৬ আসনের মনোনয়ন প্রত্যাশী ডক্টর এনামুল হক চৌধুরী, এমরান আহমেদ চৌধুরী এবং ফয়সাল আহমেদ চৌধুরী এরই মধ্যে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন ব্রিটেনে। একই আসনের তারেক রহমানের একই আসনে আরেক মনোনয়ন প্রত্যাশী আবুল কাহের চৌধুরী শামীমও যুক্তরাজ্যে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং সিলেট ৬ আসনের মনোনয়ন প্রত্যাশী ইমরান আহমেদ চৌধুরী বলেন, গত জুলাই মাসে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করেন এবং তারেক রহমান তার গণমুখী কাজের প্রশংসা করেছেন বলে তিনি দাবি করছেন এবং ২০০৮ সাল থেকে ৩টি জাতীয় নির্বাচনে তিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সুতরাং তিনি মনে করেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে যেহেতু এলাকায় কাজ করে যাওয়ার পরামর্শ দিয়েছেন, এবছর তিনি মূল্যায়ন পেতে পারেন। আসম মাসুম, Runner TV, London.